রংপুরের কাউনিয়া উপজেলার প্রকৌশলী আসাদুজ্জামান আরিফ বহু বছর তাইওয়ানের একটি বহুজাতিক প্রতিষ্ঠানে চাকরি করেছেন। সেখানে অস্ট্রেলিয়ান টি ট্রি গাছ ও এর পাতা থেকে উচ্চমূল্যের তেল উৎপাদনের ধারণা তার মাথায় আসে। সেই ধারণা বাস্তবায়নে তিনি বিদেশে চাকরি ছেড়ে প্রিয় মাতৃভূমিতে ফিরে আসেন। দুই হাজার বিশ সালে দেশে ফিরে পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নের শ্রীকান্ত গ্রামে এক একর জমি লিজ নিয়ে টি ট্রি চাষের উদ্যোগ নেন। শুরুতে বিদেশ থেকে চারা আনতে না পারলেও আন্তর্জাতিক ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে কিছু বীজ সংগ্রহ করে পরীক্ষামূলক চাষ শুরু করেন। স্থানীয় কৃষি বিভাগ ও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় বীজ থেকে চল্লিশটি চারা তৈরি করেন। সেগুলো থেকেই কাটিং পদ্ধতিতে তিন বছরের মধ্যে তার বাগানে এখন দুই হাজারের বেশি টি ট্রি গাছ হয়েছে। এটি অনেকটা ঝাউ গাছের মতো। খামারের পাশেই তিনি তৈরি করেছেন আধুনিক স্টিম ডিস্টিলিউশন ইউনিট। গাছের পাতা সংগ্রহ করে ধুয়ে চার পাঁচ ঘন্টা জাল দেওয়ার মাধ্যমে সংগ্রহ করেন টি ট্রি এসেনশিয়াল অয়েল ও হাইড্রোসল ওয়াটার। পঞ্চাশ কেজি পাতা থেকে দিনে উৎপাদন হয় দেড় লিটার তেল, যার প্রতি লিটারের দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা। প্রতি কেজি পাতায় গড়ে পাওয়া যায় দশ গ্রাম তেল ও আঠারো থেকে বিশ লিটার হাইড্রোসল।
আমরা চাচ্ছি যে এক্সপোর্ট প্রসেসটা একটু ইজি করা, যেহেতু এটা লিকুইড সেক্ষেত্রে অনেকটা প্রতিবন্ধকতা আছে। যদি সংশ্লিষ্ট অধিদপ্তর এক্সপোর্ট প্রসেসটা একটু আমাদের জন্য ইজি করে দেয়, সেক্ষেত্রে এই তেলটা আমরা এবং ওয়াটারটা বাইরের দেশে এক্সপোর্ট করাটা ইজি হবে এবং আমরা ভালো অংশের একটা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
পনেরো লাখ টাকার মতো বিনিয়োগ ছিল আরিফের। তার উৎপাদিত তেল বর্তমানে দেশে বিক্রির পাশাপাশি বিদেশেও রপ্তানি হচ্ছে। চলতি বছরে এই প্রকল্প থেকে প্রায় ত্রিশ লাখ টাকা আয়ের আশা করছেন তিনি।